Dear students, welcome to my YouTube channel Swarup Amal. আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। গল্পের নাম three Questions. সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য, 24-এর জন্য। সেই কোশ্চেন নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো পুরো ভিডিওটা মন দিয়ে শোনো এবং বাংলা ইংলিশ মিলিয়ে কোশ্চেনটা আলোচনা করছি। তো কোশ্চেন হচ্ছে যেটা 2017 সালে এসেছিল, 15-তে এসেছিলো, ওইরকম কোশ্চেন আর হয়তো আসবে না, যে জার কি করে উন্ডেড ম্যানের নার্সিংটা করেছিল, টোটাল 6 নম্বর ছিল। এরকম কোশ্চেন আর আসছে না, পার্ট পার্ট কোশ্চেন আসছে। এখানে কি এসেছিল আমি বলি একটুখানি, তাহলে বুঝতে পারি। 17 সালে কোশ্চেনটা আলোচনা করি। Why did the bearded man became enemy of the Tsar? কোশ্চেনটা বুঝবে ভালো করে, যে এই বিয়ার্ডেড ম্যান জারের কেন শত্রু ছিল। তারপরে ওই মানুষটি what did the man swear এবং রিজলভ টু do, সেই মানুষটি কি প্রতিজ্ঞা করেছিল এবং সে কি করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। তারপরে সেই মানুষটি কেন ক্ষমা চেয়েছিল, মানে ক্ষমা চাওয়াটা অন্য লাইন ধরেও আসতে পারে, ফরগিভ মি, এই লাইন ধরে প্রশ্ন আসতে পারে, ফরগিভ মি, এবং কি প্রমিস করেছিল, যে ক্ষমা চাইলো সে কি প্রমিস করেছিল, এইরকম কোশ্চিন আসতে পারে পরীক্ষায়। আর অনেকটা একই ধরনের কোশ্চিন 2019 এবং 22-এ আর কি। একটু বলি, এখানেও কোশ্চেন হচ্ছে 19 এবং 22-এ অনেকটা একই রকম কোশ্চেন। এখানে বলছে যে উন্ডেড ম্যান কে কী করে নার্সিং করা হয়েছিল এবং সে কী করে রিভাইভ করলো, এটা একটা কোশ্চেন। কেন বিয়ার্ডেড ম্যান ক্ষমা চেয়েছিল জারের কাছ থেকে আর কি। আর লাস্টে এই জার কি করেছিল যখন বন্ধু হয়ে গেল, মানে জার কি প্রমিস করেছিল। হ্যালো, এবার আমি এক একে কোশ্চেনগুলো ধরে আলাদা আলোচনা করছি। প্রথম কোশ্চেন হচ্ছে, তোমরা একটু বুঝে বুঝে করবে যে আমি একটা করে পার্ট, প্রত্যেকটা পার্ট কী পার্ট আসবে ঠিক নেই, 2+2+, এখানে 4-5টা কোশ্চেন আছে, প্রত্যেকটা কোশ্চেনের নম্বর হচ্ছে 2, যে কোনো তিনটে আসতে পারে, 3 দুগুণে 6। তো তোমরা একটু ভালো করে শোনো বন্ধ ভিডিওটা এবং বাড়িতেও বইটা একটু পড়ো আর কি। প্রথম কোশ্চেন হচ্ছে যে কেন জার হারমিটের সরি বিয়ার্ডেড ম্যান বা উন্ডেড ম্যান কেন জারের শত্রু ছিল, বা বিপরীত আর কি, জার কেন ওর শত্রু ছিল আর কি, এটা লিখতে হবে। বিয়ার্ডেড ম্যান পরে বলবে আর কি যে because the bearded man became the enemy of the Tsar because the Tsar killed অথবা executed his brother and seized his property. Because ওই উন্ডেড ম্যানের ভাইকে জার হত্যা করেছিল এবং ওর সমস্ত সম্পত্তি নিয়ে নিয়েছিল, এই জন্য কিন্তু ও কিন্তু জারের শত্রু করেছিল। তারপরে সে কী করলো, সে প্রতিজ্ঞা করেছিল, সে নিজে একা রিজলভ করেছিল, প্রতিজ্ঞা করেছিল যে জারকে হত্যা করবে আর কি, এই প্রতিজ্ঞা সে করেছিল আর কি। এটা এইবার কি হলো, সে তো হলো না, ওকে আহত করলো জারের বডিগার্ড, এবং এই আহত হওয়ার পর নার্সিংটা পরীক্ষা আসে, কি করে নার্সিং করেছিল। এরকম জায়গায় নার্সিংটা আসে আর কি, এরকম জায়গায় নার্সিংটা আসে যে প্রথম যখন ওর যে উপরের যে ক্লথ যখন সেটা খুলে দিল, সেখানে দেখতে পেলো একটা উন্ডেড ছিল, একটা ক্ষতচিহ্ন ছিল, সেখান থেকে blood was flowing under them. তারপরে জার কী করলো, হারমিটের সাহায্য নিয়ে হ্যান্ডকারচিফ এবং টাওয়েল দিয়ে বারবার সেই জায়গাটাকে প্রথমে ওয়াশ করলো, তারপরে সেটাকে ব্যান্ডেজ করলো, আবার রিব্যান্ডেজ করলো, আবার ওয়াশ করলো, ব্যান্ডেজ করলো, রিব্যান্ডেজ করলো, এরকম করে অনেকটা সময় ধরে তারা ব্যান্ডেজ নার্সিংটা করেছিল, কিন্তু রক্ত পড়া কিছুতেই বন্ধ হচ্ছিল না আর কি। তো অনেকটা সময় নিয়ে ওই remove the bandage again and again soaked with warm blood, এটা লিখতে হবে, remove the bandage again and again soaked with warm blood, washed, rebandage and bandage, এইভাবে নার্সিংটা করেছিল। এবং নার্সিং করার পর যখন জ্ঞান ফিরল বিয়ার্ডেড ম্যানের, তখনও সামথিং টু ড্রিঙ্ক চেয়েছিল আর কি এটা। এবার যখন জ্ঞান ফিরল পরের দিন সকালে এই বিয়ার্ডেড ম্যান ক্ষমা চেয়েছিল, ফরগিভ মি বলেছিল জারের কাছে। এটা আসে কেন সে ক্ষমা চেয়েছিল, কে ক্ষমা চাইলো? ক্ষমা চাইলো মনে রাখবে the bearded man ক্ষমা চেয়েছিল ফ্রম the jar, কারণ ও নিজেই বলেছিল because I wanted to kill you. শত্রু বলবে, তারপরে বলবে আমি এসেছি তোমাকে হত্যা করতে এসেছিলাম, but you saved my life, আর তুমি আমার জীবনটা বাঁচালে, নাহলে আমি মারা যেতাম আজকে হয়তো। তো আমি এসেছিলাম তোমাকে হত্যা করতে, তোমাকে মারতে, আর তুমি আমার জীবনটা বাঁচালে, সো এই জীবনটা তোমারই দেওয়া, সেজন্য তুমি আমাকে মাফ করবে আর কি। এটা লাস্ট কোশ্চেন হচ্ছে প্রমিস। বিয়ার্ডেড ম্যান কি প্রমিস করেছিল আর জার কি প্রমিস করেছিল? তো বিয়ার্ডেড ম্যান কি প্রমিস করলো? বিয়ার্ডেড ম্যান প্রমিস করেছিল যে I will serve, মানে he will serve লিখবে আর কি, ধরুন লিখবে আর কি, the most faithful slave, আমি আপনার সব থেকে বিশ্বস্ত দাস হিসাবে আপনার সেবা করব, এবং will bid my son to do the same, আমার ছেলে মেয়েদেরকে বলবো যে একই কাজ করতে হবে। এটাই যে I will serve as the most faithful slave and I will bid my son to do the same. এটা এই প্রমিস করেছিল, তোমরা ভুল করবে না, বিয়ার্ডেড ম্যান প্রমিসটা করেছিল জারকে, এবং জার তার পরের পার্টে জার আসছে, জার প্রচণ্ড খুশি হলো যেরকম একটা শত্রু এত ইজিলি বন্ধু হয়ে গেল। তখন ওকে বললো না, you are my friend. এবং ওকে কি প্রমিস করেছিল? ওকে বলেছিল যে I would send my servants and my own physician to attend you, I would send my servants and my own physicians to attend you, এবং I promise you to restore your property. এই প্রমিসটা জার করেছিল যে আমি আমার নিজের ডাক্তার এবং চাকর দিয়ে তোমার চিকিৎসার ব্যবস্থা করব, তোমার সেবার ব্যবস্থা করব, এবং তোমার যে সম্পত্তি নিয়ে নেওয়া হয়েছিল সেই সম্পত্তি তোমাকে আবার পুনরায় ফেরত দেবো। এই যে কোশ্চেনগুলো, 4-5টা কোশ্চেন আলোচনা করা হলো, এইগুলো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। 2017-তে এসেছিলো, 2019 এবং 22 এবং 24-এর সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। 17, তুমি যদি 19 এবং 22-এ এই যে কোশ্চেনগুলো আলোচনা করলো সবগুলো, তোমার নোটস নিশ্চয় আছে, নোটসটা ভালো করে দেখো, জায়গা লোকে বোঝো, ভিডিওটা আবার দরকার পুনরায় দেখো আর কি, যে কেন বিয়ার্ডেড ম্যান শত্রু হলো, কী করে নার্সিংটা করলো, তারপরে কেন ক্ষমা চাইলো আর কি, তারপরে প্রমিস দুজনে কী কী প্রমিস করেছিল, এই টোটাল কোশ্চেনটা আর কি। ঠিক আছে, চলো এরকম যদি ভিডিও, আমি কবিতার ভিডিও নিয়েও আসবো, এরকম যদি ভিডিও আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে নোটিফিকেশন দিয়ে রাখো এবং লাইক কমেন্ট করো। Thank you very much, thank you.